বাংলাদেশের বাংলাদেশের মানুষের সবচেয়ে বড় দুর্ভাগ্য হলো ভোটের রাজনীতির ক্ষেত্রে যে তারা ভোটাধিকার প্রয়োগের যে অধিকারটা সেটা তারা হারিয়ে ফেলছে, ভোটের চরিত্রটা পরিবর্তন হয়ে গেছে। আমরা বিগত সময় নির্বাচনগুলোতে দেখেছি যে মানুষ কাঙ্ক্ষিত সুষ্ঠু পরিবেশ পায় নাই, ভোট দেওয়ার পরিবেশ পায় নাই, ভোট দিতে পারে নাই। সেটা যেন পুনরাবৃত্তি না হয়, এটাই আমাদের আবেদন। আমরা আশা করি যে বর্তমান নির্বাচন কমিশন যারা আছে এবং বর্তমান যেই অন্তর্বর্তীকালীন সরকার আছে তারা একটা সুষ্ঠু নির্বাচনের পরিবেশ আমাদেরকে দিতে পারবে, আমরা সুষ্ঠুভাবেই ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারবো। তাদের স্বার্থে ইসলামী আন্দোলন বাংলাদেশ সমঝোতাভুক্ত সংগঠনগুলোর মধ্যে থেকে যাকেই এখানে প্রার্থী করা হোক না কেন তার পক্ষে কাজ করবে। তবে তবে এক্ষেত্রে আমি সবার কাছে একটা আবেদন রাখবো আপনাদের মাধ্যমে। এখানে নির্বাচনে ইতিমধ্যে অনেকগুলো দলই প্রার্থিতা ঘোষণা করেছে। এই সবগুলো দলের যারা প্রার্থী আছেন এবং সংগঠনের প্রতিনিধি আছেন সবার কাছেই একটা আমার অনুরোধ থাকবে, সেটা হলো ধরে নেই যে নির্বাচন একটা খেলা, খেলার মাঠটা যদি সুন্দর থাকে তাহলে সকল শ্রেণীর দর্শকদেরও আকর্ষণ থাকে এবং সবাই এখানে আসতে আগ্রহী হয়, খেলা দেখতে আসতে আসতে আগ্রহী হয়। তো নির্বাচন একটা প্রতিযোগিতার জায়গা, এখানে প্রতিযোগিতা হবে, প্রতিদ্বন্দ্বিতা হবে, কিন্তু সেটা একটা সুন্দর পরিবেশের মাধ্যমে। কোনোভাবেই যেন এখানে পরিবেশ বিঘ্নিত না হয়। যেই ফেসিবাদকে আমরা, যেই দখলদারকে আমরা উৎখাত করলাম, সেই দখলদারি চরিত্র, সেই ফেসিবাদী চরিত্র যেন পুনরায় কারোর মধ্যে জন্ম না নেয়। প্রার্থী উপযুক্ত, জনগণ তাকে ভোট দিবে, জনগণ যেন তাদের সুচিন্তিত মতামত, সুচিন্তিত রায় ব্যক্ত করতে পারে এমন একটা পরিবেশ বিদ্যমান রাখা, এটা সবার নৈতিক দায়িত্ব। সেই দায়িত্ববোধটা যেন আমরা কেউ ভুলে না যাই। আমি wazirpur থানা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠাতা সভাপতি। এরপরে পর্যায়ক্রমে বরিশাল জেলা সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করে কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেলের দায়িত্ব পালন করেছি দুই বছর। পরবর্তীতে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ, এটারও প্রতিষ্ঠাতা সদস্য সচিব কেন্দ্রীয়, এবং আমি দুই টার্ম কেন্দ্রীয় সভাপতির দায়িত্ব পালন করেছি। আমাদের আরেকটি সহযোগী সংগঠন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ, এটারও প্রথম সদস্য সচিব আমি, এবং বর্তমানে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য হিসেবে দায়িত্ব পালন করছি। টাকে আরো ঝালাই করা, পাশাপাশি আগামী নির্বাচনে যাতে আপনারা আমাকে আপনাদের দায়িত্ববোধের জায়গা থেকে সমর্থন করেন, এই আবেদনটুকু বলার জন্য, আবেদনটুকু করার জন্যই মূলত আপনাদেরকে নিয়ে আজকে এখানে বসা। ইসলামী আন্দোলন বাংলাদেশের কার্যক্রম সম্পর্কে আপনারা নিশ্চয় অবগত আছেন যে আমরা একটি স্বচ্ছ পরিচ্ছন্ন রাজনীতি করি। ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠার পর থেকে এযাবৎ পর্যন্ত তার নীতি এবং আদর্শের উপর অটল অবিচল থেকেই পথ চলেছে। ইসলাম, দেশ এবং মানবতার কল্যাণে যখন যেখানে নিজেকে সম্পৃক্ত করা দরকার, যখন যেখানে ভূমিকা রাখা দরকার, তখন সেখানে সেই ভূমিকা রাখতে কখনো কার্পণ্য করেনি।